অত্যন্ত ছোট আকৃতির একটা দেশ জনসংখ্যায় অত্যন্ত ছোট কিন্তু কাতার অত্যন্ত বড় একটা শক্তি এখন মধ্যপ্রাচ্যের মানদণ্ডে এমনকি তার গ্লোবাল সফট পাওয়ারও আছে আমরা নিশ্চয়ই আল জাজিরার কথা বলতে পারি যে অকল্পনীয় মানে মধ্যপ্রাচ্যের একটা দেশে এই মানের একটা সংবাদ মাধ্যম তৈরি হওয়া তো সে আমির বাংলাদেশে আসলেন এবং এই বাংলাদেশে আসলেন কেন এবং বাংলাদেশে আসা বাংলাদেশের দিক থেকে যে মূল চাওয়ার জায়গা ছিল সেটাকে পূর্ণ হয়েছে ওনার সফর কি সফল হয়েছে নাকি ব্যর্থ আমার কাছে ব্যর্থতাটাই প্রধান বলে মনে হয় কাতারের প্রেক্ষাপটটা একটু বলে তারপর আমি ওনার সফর নিয়ে কথা বলতে চাই আমাদের মনে থাকার কথা মধ্যপ্রাচ্যে শক্তির যে ব্যালান্স সেই ব্যালান্সের ক্ষেত্রে কাতারের সাথে সংঘাত আছে বিশেষ করে সৌদি আরব এবং আরব আমিরাতের আমাদের মনে থাকার কথা সৌদি আরব সৌদি আরব এবং আরব আমিরাত মিলে প্রকাশ্যে কাতারের সাথে সংঘাতে নেমেছিল পরস্পর পরস্পরের বিরুদ্ধে অনেক শর্তের মধ্যে আল জাজিরা বন্ধ করে দেওয়ারও একটা শর্ত ছিল এবং শেষ পর্যন্ত সৌদি আরবকে সরে আসতে হয়েছে কাতারের শক্তি এখন এই পর্যায়ে গেছে কাতার মধ্যপ্রাচ্যে আমেরিকার সবচেয়ে বড় মিত্রদের একটা এবং আমেরিকাতে অনেকগুলো জায়গায় আমেরিকার ঘাঁটি আছে সামরিক ঘাঁটি তার মধ্যে কাতারে সর্ববৃহৎ ঘাঁটি আছে কাতার সুন্নি দেশ হলেও কমন জলসীমার মধ্যে মানে তাদের জলসীমার মধ্যে ইরানের সাথে গ্যাস ক্ষেত্র পড়েছে কিন্তু তারা চমৎকার চুক্তির মাধ্যমে ব্যালেন্সিং করে সেখান থেকে সেটা নিচ্ছে সুতরাং কাতার ইজ এ ভেরি পাওয়ারফুল কান্ট্রি এবং একই সাথে আরেকটা জিনিস যোগ করতে চাই যেহেতু ইরানের উপরে নিষেধাজ্ঞা আছে ইরানেও প্রচুর গ্যাস আছে কিন্তু কাতার এলএনজি রপ্তানিতে পৃথিবীতে এখন মানে আর কোনো রকম কাছাকাছি প্রতিদ্বন্দ্বীও তার নাই এবং বিশ্বে যে এনার্জি ট্রান্সফরমেশন হচ্ছে আমরা ক্রমাগত ক্লিন এনার্জির কথা বলছি এবং একটা সময় যেহেতু পৃথিবীকে বলা হচ্ছে রিনিউয়েবল এনার্জিতে পুরোপুরি যেতে হবে কার্বন এমিশন কমানোর জন্য কিন্তু আমরা জেনে রাখবো যে সবচেয়ে কম কার্বনে মিট করে ফসল ফুয়েলের মধ্যে কয়লা তেল এগুলোর তুলনায় অনেক কম করে গ্যাস সুতরাং এই গ্যাস এক্সপোর্ট করে আরেকটা খুব বড় গ্যাস এক্সপোর্ট করা দেশ হচ্ছে রাশিয়া কিন্তু তারা ইউরোপে পাইপলাইনের মাধ্যমে অত্যন্ত সস্তায় গ্যাস দিতে পারত। কিন্তু ইউক্রেন আগ্রাসনের পর থেকে ইউরোপের উপরে চাপ যেহেতু তৈরি হয়েছে তারা রাসার গ্যাস কেনা কমাচ্ছে কমানোর কারণে কাতারের এই শক্তিটাও বিরাট শক্তি হয়ে দাঁড়িয়েছে এটা আমরা মাথায় রাখবো সো কাতার ইজ এ ভেরি পাওয়ারফুল কান্ট্রি তার একজন প্রধান যখন বাংলাদেশে আসেন শেখ তামিম যখন আসলেন এটা সরকার ক্লেম করতে পারে এটা বিরাট ক্রেডিটের ব্যাপার কিন্তু কেন এসছেন তিনি এবং বাংলাদেশের মূল লক্ষ্যর ব্যাপারটা একটু আলোচনা করবো একটু পরেই প্রথম কথাটা হচ্ছে উনি এবার একমাত্র বাংলাদেশ সফর করেননি উনি আরও দুটো দেশ সফর করেছেন ফিলিপিন্স এবং নেপাল আমি দেখার চেষ্টা করলাম সেগুলোতে উনি কী কী করেছেন নেপালের বাংলাদেশ থেকে উনি নেপাল গেলেন এবং নেপালের সফর শেষ করে উনি চলে গেছেন এবং বাংলাদেশে যতটুকু সময় দিয়েছেন নেপালেও একই রকম সময় দিয়েছেন সুতরাং বাংলাদেশে আসা যদি বিরাট কিছু বোঝায় তাহলে নেপালে যাওয়াটাও বিরাট কিছু নেপালেও একই রকম সময় দিয়েছেন তো এত ক্রেডিট ক্লেইম করার কিছু আছে বলে মনে হয় না আর এর মধ্যে তিনটা দেশ এর মধ্যে যদি আমরা গুরুত্বের দিক থেকে পৃথিবীতে সাজাই অর্থনৈতিক শক্তি এবং জিও পলিটিক্যাল গুরুত্ব তাহলে ফিলিপিন্স এনি কনসিডারেশন এক নম্বর দেশ সেখানেও উনি গেছেন বাংলাদেশে এসে উনি পাঁচটা চুক্তি এবং পাঁচটা সমঝোতা স্মারক বা এমও স্বাক্ষর করেছেন কী কী আমি একটু পড়ি এবং অন্য দেশগুলোতে তুলনা যদি করি তাহলে আমরা বুঝবো খুব সিগনিফিক্যান্ট কিছু না বাংলাদেশের চুক্তি পাঁচটা হচ্ছে আয়ের ক্ষেত্রে কর পরিহার এবং রাজস্ব ফাঁকি প্রতিরোধ সরকার এবং কাতার রাষ্ট্রের মধ্যে আইনি ক্ষেত্রে সহযোগিতা কাতার এবং বাংলাদেশের মধ্যে সমুদ্র পরিবহন বাংলাদেশ ও কাতারের মধ্যে পারস্পরিক বিনিয়োগ উন্নয়ন ও সুরক্ষা বাংলাদেশ কাতার যৌথ ব্যবসায়িক পরিষদ প্রতিষ্ঠা পাঁচটা সমঝোতা স্মারক হচ্ছে জনশক্তি কর্মসংস্থান বন্দর বাংলাদেশ ও কাতারের মধ্যে শিক্ষা উচ্চশিক্ষা বৈজ্ঞানিক গবেষণা যুব ও ক্রীড়া ক্ষেত্রে সহযোগিতা এবং বাংলাদেশ ও কাতার মধ্যে কূটনৈতিক প্রশিক্ষণের সহযোগিতা আমি উনি মানে ফিলিপিন্সে গিয়ে কী কী কাজ করেছেন কি কি এমওইউ এবং চুক্তি স্বাক্ষর হয়েছে দেখলাম অলমোস্ট কম বেশি এদিক সেদিক হয়ে একই একই কথা নেপালের ক্ষেত্রেও প্রযোজ্য সেখানেও মোটামুটি একই ধরনের সুতরাং বাংলাদেশ অনেক অসাধারণ কিছু পেয়েছে তা নয় কোনোভাবে আমরা এটা বলতে পারি না বাংলাদেশের একটা বিশেষ চাওয়া ছিল অতি বিশেষ চাওয়া এটা যদি হতো সত্যিকার অর্থে এটা সরকার একটা বিরাট বিজয় হিসেবে দেখাতে পারত। সেই প্রসঙ্গে আসবে একটু পরে তার আগে তার কেন তামিম এই তিনটা জায়গায় গেলেন হ্যাঁ তামিম এই তিনটা জায়গায় গেলেন আমি ধারণা করি আমি খুঁজতে খুঁজতে দেখলাম যে এই তিনটা দেশই কাতারে জনশক্তি রপ্তানির ক্ষেত্রে টপ কান্ট্রিগুলোর একটা ভারতও প্রচুর জনশক্তি রপ্তানি করে কিন্তু এই তিনটা দেশ প্রচুর জনশক্তি রপ্তানি করে কাতারে বাংলাদেশ আসে এবং নেপালের যে হিসা তার টোটাল আর্নিংয়ের ক্ষেত্রে সেটা কাতার অনেক উঁচুতে ফিলিপিন্সেও তাই ফিলিপিন্সের টপ কয়েকটা দেশের একটা হচ্ছে কাতার আমি ধারণা করি কাতারের এই যে শ্রমের পরিবেশ নিয়ে দীর্ঘদিন থেকে সমালোচনা হচ্ছে আমাদের মনে থাকার কথা দু হাজার বাইশ সালে বিশ্বকাপের আগে তীব্র সমালোচনার মুখে কাতার পড়েছিল অনেক শ্রমিক অসুস্থ তো হয়েছি অনেক শ্রমিক মারা গিয়েছিল সে সময় অবর্ণনীয় টাফ কন্ডিশনে কাজ করতে গিয়ে তাদের ওয়ার্কিং কন্ডিশন তাদের থাকার কন্ডিশন সহ নানা রকম সংকট তাদের আছে এবং আমি খুঁজতে গিয়ে দেখলাম ইভেন গত বছরও কাতারের ওই সময়কার সংকট নিয়ে হিউম্যান রাইটস ওয়াচ বা আরও অন্যান্য প্রতিষ্ঠান তীব্র সমালোচনা জারি রেখেছে সুতরাং আমি ধারণা করি যে আমরা যারা কাতারে জনশক্তি রপ্তানি করি তাদের সাথে সম্পর্কটা উনি ঝালিয়ে নিতে চেয়েছেন সেটা তার জন্য দরকার কারণ এই জায়গায় কিছুটা ব্যাক ফুটে আছেন কিন্তু এটাকে কাজে লাগিয়ে বাংলাদেশ তার যে মূল চাওয়াটা ছিল চাওয়াটা আমি একটু সরাসরি পররাষ্ট্রমন্ত্রীর বাড়াতেই পড়ি দয়চে ফেলে বাংলায় উনি বলছেন বাং আমাদের দেশে এনার্জি মজুত আরও বাড়ানোর ক্ষেত্রে এবং এনার্জি সিকিউরিটি নিশ্চিত করার ক্ষেত্রে আমি মনে করি এই সফর অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে জানা গেছে বাংলাদেশে এক বছরের বিলম্বিত পেমেন্টে কাতারের থেকে জ্বালানি নিতে চায় বাংলাদেশে এল জন্য বলতে গেলে পুরোপুরি কাতারের উপর নির্ভরশীল পররাষ্ট্রমন্ত্রী নিজে সরাসরি বলছেন বাংলাদেশ তার এনার্জি সিকিউরিটির জন্য কাতারের সাথে সহযোগিতার নিশ্চয়তা চাইছে এবং আসলে কী চাইছিল এক বছরের বিলম্বিত পেমেন্ট আপনি আজ যে জ্বালানি আপনার দেশে আসবে সেটা এক বছর পরে আপনি পেমেন্ট করা শুরু করবেন পে করা শুরু করবেন এই সুবিধাটা চেয়েছিল প্রশ্ন হচ্ছে এটা কি হয়েছে উত্তর হচ্ছে একেবারেই না মানে এই সরকার যেটা অতি তুচ্ছ বিষয়কে রং চড়িয়ে মানে ঋষি কাপনার আপনার সাথে প্রধানমন্ত্রীর সাথে একটু সোফায় বসে সামান্য কুশল বিনিময় করেছেন ওটাকে দ্বিপাক্ষিক বৈঠক হিসেবে আপনি চালু করে দিচ্ছেন যে মানে মানে বাংলাদেশে এটাকে সেভাবে প্রেজেন্ট করছেন বিরাট ক্রেডিট নিচ্ছেন সেখানে কাতারের সাথে যদি ন্যূনতম আলোচনাও হতো সেটাও আপনি বিরাট ফলাও করে জ্বালানির আলোচনাটা ফলাও করে প্রচার করতেন কোনো প্রচার প্রচারণা নাই তার মানে বাংলাদেশ এই চুক্তি যেটা চেয়েছিল যে সুবিধা যেটা চেয়েছিল। সেটা পাওয়া দূরে থাকুক আলোচনার টেবিলেও সম্ভবত ওঠাতে পারেনি আমরা ধরে নিতে পারি ধরে নিতে পারার যৌক্তিক কারণ আছে খেয়াল করে আমরা এটা যদি সরকার পেতে পারত এটাকে সরকার আসলে বিরাট একটা বিজয় হিসাবে দেখতে পারত কারণ এই মুহূর্তে সরকারের মেজর সংকট হচ্ছে জ্বালানি আপনি আপনার অলিগারদেরকে দিয়ে কতগুলো বিদ্যুৎ কেন্দ্র কেন্দ্র স্থাপন করিয়েছেন কিন্তু আপনি আসলে যথেষ্ট পরিমাণ জ্বালানি বিশেষ করে বাংলাদেশের সরকারের যেসব বিদ্যুৎ কেন্দ্র আছে প্রায় সবগুলোই বড় বড় বিদ্যুৎ কেন্দ্র গ্যাস চালিত এমনকি প্রাইভেট সেক্টরেও বেশ কিছু গ্যাস চালিত বিদ্যুৎ কেন্দ্র আছে ফলে ক্যাপাসিটি টু সাম এক্সটেন্ট আছে কিন্তু এই মুহূর্তে যে তীব্র লোডশেডিং ঢাকায় মোটামুটি হচ্ছে ঢাকায় এলাকা অনুযায়ী ভাগ আছে তথাকথিত অভিজাত এলাকাগুলোতে প্রায় হচ্ছে না কম অভিজাত বা পেছনের দিকের এলাকাগুলোতে কিছুটা হচ্ছে কিন্তু ঢাকার বাইরে বিশেষ করে গ্রামীণ অঞ্চলে বিদ্যুৎ থাকছেই না আমরা আমাদের পরিচিত জায়গায় খোঁজ নিলেই জানবো আমি নিজে খোঁজ নিয়ে জেনেছি কোনো বিদ্যুৎ থাকে না ওই জায়গাগুলোতে ফলে এই মুহূর্তে যদি তারা মানে গ্যাস আনতে পারতো এবং যদি প্রচুর গ্যাস আনা আপনি খেয়াল করুন কত আরাম হয়ে যেতে পারতো আমরা জানি এই সরকার এখন পর্যন্ত যত দীর্ঘমেয়াদী যে ইম্পোর্ট করে তার প্রায় সবগুলোই কাতার থেকে করে সাম পার্সেন্টেজ ওমান থেকে করে সো কাতার যদি তাকে এই বেনিফিট দিত এক বছর খেয়াল করুন আজকে থেকে সে গ্যাস আমদানি করা শুরু করছে এক বছর পর পে করবে সরকার সময় কিনতে পারতো মানে সরকারের তো আসলে কি হচ্ছে মানে সব চেষ্টা করার পরও ডলারের যে রিজার্ভ সেটা কমছেই এবং একটা হিসাব হচ্ছে এরকম গ্রসলি প্রতি মাসে এক বিলিয়ন ডলার করে রিজার্ভ কমছে ডিসপাইট টেকিং অল দ্য নেসেসারি মেজার্স এবং এর মধ্যে আমাদের অর্থনীতিকে আমি বহুবার বলেছি আমাদের অর্থনীতিকে ধ্বংস করে দিয়ে সরকার চেষ্টা করছে ঠেকাতে কিন্তু সেটা পেরে উঠছে না এখন গরমকাল শুরু হল এই গরমকাল চলবে মানুষের বাসা তো বটেই শিল্প কারখানায়ও যদি আপনি গ্যাস দিতে না পারেন কারণ শিল্প কারখানা প্রায়গুলোই একটা সময় যেটা হয়েছে তারা যেহেতু আমাদের কোয়ালিটি অফ পাওয়ার ভালো না মানে আপনি বিদ্যুৎ নিচ্ছেন সরকার কাছ থেকে কিন্তু সেটা থাকছে না ঠিকমতো তারা প্রায় সবাই বিদ্যুৎ কেন্দ্র তৈরি করে নিয়েছে আমরা ক্যাপটিভ পাওয়ার প্ল্যান্ট বলি যে জন্য আপনি ওদেরকে গ্যাস দিয়েছেন এখন আপনি যখন ওদেরকে গ্যাস দিতে পারছেন না তার শিল্প উৎপাদন কমে যাচ্ছে সুতরাং বাংলাদেশে মেজর একটা ক্রাইসিস আসলে বিদ্যুৎ উৎপাদন এবং গ্যাস মানে প্রাইমারি জ্বালানির ক্ষেত্রে তৈরি হতে যাচ্ছে কাতার এই সাহায্যটা করলে বিরাট একটা বিজয় আসলে হতে পারতো থানি যখন আসছেন আমার কাছে মনে হচ্ছিল যে এটা হওয়ার সম্ভাবনা আছে এখন থানি যা চেয়েছেন সরকার মানে যদি বিশেষ করে তার জনশক্তি রিলেটেড যদি কিছু থেকে থাকে সেটার বিনিময়েও সরকার আসলে কিছু অর্জন করতে পারে নাই ওই যে বললাম আপনারা যদি দেখেন একই রকম একই রকম কতগুলো গতানুগতিক চুক্তি এবং মেমোরিম নাম আন্ডারস্ট্যান্ডিং হয়েছে এর বেশি কিছু না এখন মধ্যপ্রাচ্যের অত্যন্ত পাওয়ারফুল একটা দেশ অত্যন্ত পাওয়ারফুল একটা দেশের প্রধান বাংলাদেশে এসছেন সরকার ক্রেডিট ক্লেইম করতে পারে এক্সক্লুসিভলি বাংলাদেশে আসলে ক্রেডিটটা বেশি হতে পারতো ফিলিপিন্স তো আছেই বাংলাদেশ যাকে হয়তো তার তুলনায় তেমন কোনো কিছুই মনে করে না সে নেপালে উনি গেছেন একই পরিমাণ সময় গেছেন থেকেছেন একই পরিমাণ একই রকম একই ধরনের চুক্তি এবং সমঝোতা স্মারক সাইন করেছেন তাহলে বাংলাদেশে কোনো এক্সক্লুসিভনেস আমি দেখি না সুতরাং ওনার এই আশাটা সরকারের জন্য